সুই ছিদ্রে চালাই হাতি, তেলে জ্বালাই বাতি। সুই ছিদ্রে চালাই হাতি, বিনা তেলে জ্বালাই বাতি, কখনো হয় নিষ্ঠারতি, কখনো হয় নিষ্ঠারতি, কখনো হয় নিষ্ঠারতি। ঠাই অঠাই সেই রয়, ঠাই অঠাই সেই রয়। আস্তে দেখেন, সাইজি তার কালামে বলেছেন যে সুই ছিদ্রে, সুইয়ের ভিতরে যে ছোট একটা ছিদ্র থাকে না, ওই ছিদ্রের মধ্যে একটি হাতি প্রবেশ করতে পারে, আবার বিনা তেল ছাড়াও কিন্তু বাতি জ্বালাইতে পারে। সকলের পক্ষে কি এগুলো সম্ভব? সম্ভব কার পক্ষে? আমার হাতেম চান্দের পক্ষে, আমার সমীর চান্দের পক্ষে, আমার সুলতান চান্দের পক্ষে। এরকম যারা অলি আল্লাহ আছেন তাদের পক্ষেই কিন্তু এই কাজগুলো সম্ভব। আমরা যারা নাদান প্রকৃতির কিছু মানুষ আছি, আমাদের দ্বারা কিন্তু এত কঠিন কার্য করা সম্ভব নয়। তাই সাইজি তার কালামে বলেছেন, সুই ছিদ্রে চালাই হাতি, বিনা তেলে জ্বালাই বাতি। সুই ছিদ্রে চালাই হাতি, বিনা তেলে জ্বালাই বাতি, কখনো হয় নিষ্ঠারতি, কখনো হয় নিষ্ঠারতি, কখনো হয় নিষ্ঠারতি। ঠাই অঠাই সেই রয়, ঠাই অঠাই সেই রয়, ধন্য আছে কি জনা এদিন দুনিয়া, এদিন দুনিয়ায় ধন্য আসে কি জনা।
কাম করে না নাম জপে না, শুদ্ধ প্রেম আশেক দিওয়ানা। কাম করে না নাম জপে না, শুদ্ধ প্রেম আশেক দিওয়ানা। তাইতে আমার সাইরা বানা, তাইতে আমার সাইরা বানা, তাইতে আমার সাইরা বানা। মদদ সবাই, মদদ সবাই ধন্য আসে কি জনা। এদিন দুনিয়া, এদিন দুনিয়ায় ধন্য আসে কি জনা। আশেকের মাসুকি নামাজ পাইতে রাজি সাইবে নিয়া। আশেকের মাসুকি নামাজ পাইতে রাজি সাইবে নিয়া। লালন বলে শ্রীগালের কাজ, লালন বলে শ্রীগালের কাজ, লালন বলে শ্রীগালের কাজ। দিয়ে সিংহের দায়, দিয়ে সিংহের দায়, ধন্য আসে কি জনা। এদিন দুনিয়া, এদিন দুনিয়া ধন্য আসে কি জনা।
আর আশেক জোরে গগনের চাঁদ, আশেক জোরে গগনের চাঁদ আসতে বলেছেন সাইজিতার কালামে, একজন আশেকের জোরে ওই গগনের চাঁদ কিন্তু পাতালেও নামানো যায়। তাহলে কেমন ভক্ত হইতে হবে? একজন গুরুর, একজন কামেল গুরুর নিকটে গেলে যদি ওই গুরুর সাথে একজন ভক্তের মনের মিলন হয়ে যায়, যদি একবার ভাবের আদান প্রদান হয়ে যায়, তাহলেই কিন্তু ওই গগনের চাঁদ নেমে পাতালে আনা যায়। তাই সাইজিতার কালামে বলেছেন, আর আশেক জোরে গগনের চাঁদ, আর আশেক জোরে গগনের চাঁদ পাতালে নামায়, পাতালে নামায়, ধন্য আসে কি জনা এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায় ধন্য আসে কি জনা এদিন দুনিয়ায়, এদিন দুনিয়ায় ধন্য সে কি।
সম্মানিত সুধী।